প্রার্থী তালিকা প্রকাশের পর টিভি নাইন বাংলায় এক্সক্লুসিভ Partha Bhowmik অর্জুন শুভেচ্ছা জানিয়েছেন, বললেন পার্থ।
বিরোধিতা তো একটা ছিল, এটা তো অস্বীকার করে লাভ নেই। যারা একুশের লড়াই
হ্যাঁ বলুন বলুন।
যারা একুশের লড়াই করেছিল তাদের সাথে ওর লড়াইটা একদম ব্যক্তিগত পর্যায়ে চলে গেছিল।
এবং এদেরকে পার্টিতে আপনিই এনেছিলেন, সোমনাথ বাবু বা একুশের কথা, হ্যাঁ আমি সেটাই বলছি।
না, সেটা তো একুশ রিভাইভ করা যায় স্বাভাবিকভাবে। আপনাকে তো পার্টিকে রিভাইভ করতে হবে। আপনি তো সব চলে গেল বলে কান্নাকাটি করলে পার্টি হবে না। তা স্বাভাবিকভাবেই এরা এদের আমি এনেছিলাম এবং এরা এদের আনাটা যে যথার্থ ছিল সেটা পরবর্তীকালে প্রমাণ করেছে। এরা সামনে দাঁড়িয়ে লড়াই করে প্রমাণ করেছে যে ব্যারাকপুরটা মমতা ব্যানার্জি, ব্যারাকপুরটা অভিষেক ব্যানার্জি। এখানে মমতা ইজমই চলবে, এর বাইরে কিছু চলবে না। এখানে কোনো ব্যক্তিগত পার্থ ভৌমিকের কোনো জমিদারি নেই। এখানে ব্যক্তিগতভাবে কারো কোনো ব্যক্তিরই কোনো জমিদারি চলবে না, কোনো ব্যক্তিরই না।
Arjun Singh এরও নেই।
সেটা পার্থ ভৌমিকের নয়, সবার আগে বললাম। এটা Partha Bhowmik আজ আছে কাল নেই। মমতা ব্যানার্জির হাতটা মাথা থেকে চলে যাবে, Partha Bhowmik জিরো হয়ে যাবে।
ফলে খুব স্বাভাবিকভাবে অর্জুনের প্রত্যাবর্তন এরা স্বাভাবিকভাবে মেনে নিতে পারেন।
এটা এরা দুজন বিশেষ করে, তিনজন না, সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী আর মঞ্জু বসু তো আপনারা প্রত্যেকেই জানেন, ইভিন রাজ চক্রবর্তী অবধি।
সোমনাথ।
তারা কেউ মন থেকে তারা কেউ মন থেকে মানতে পারেনি, বিশেষ করে সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যাম, তারা প্রবল বিরোধিতা করেছিল।
এদিকে নির্বাচনী বন্ড নিয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আর্জি খারিজ, সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের প্রশ্নের মুখে পড়ল ব্যাংক কর্তৃপক্ষ। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী, যাব জ্যোতির্ময়ের কাছে। জ্যোতির্ময়, স্টেট ব্যাংক তো সময় চেয়েছিল, কেন সময় দেওয়া হলো না? আদালতের প্রশ্ন কি?
দেখো, ছয় মার্চের মধ্যে এসবিআইকে কড়া নির্দেশ দেওয়া হয়েছিল এবং সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের নির্দেশ ছিল যে ছয় মার্চের মধ্যে নির্বাচনী বন্ড সংক্রান্ত যাবতীয় তথ্য এসবিআই এর তরফে জানাতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে। কিন্তু এই নির্দেশ অর্থাৎ ছ তারিখের সময়সীমা শেষ হওয়ার ঠিক আগেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এসবিআই এবং তার পরবর্তী ক্ষেত্রে একটি কন্টেম্পট পিটিশন এসবিআই এর বিরুদ্ধে ফাইল করা হয় এবং পরবর্তী ক্ষেত্রে এসবিআই এর বক্তব্য ছিল যে বিপুল পরিমাণ তথ্য ভাণ্ডার এক্ষেত্রে একাট্টা করতে হবে, গোপনীয়তার কারণে সেই তথ্যকে দুটি আলাদা আলাদা জায়গায় রাখতে হয়েছে এবং তার ম্যাচিং যদি করতে হয় অন্তত তিন মাস সময় লাগবে, তিরিশে জুন পর্যন্ত তারা সময় চাইছিলেন। কিন্তু আজকে সুপ্রিম কোর্টের কড়া প্রশ্নের মুখে এসবিআইকে পড়তে হয়। সুপ্রিম কোর্ট জানতে চায় যে গত ছাব্বিশ দিন ধরে আপনারা কি করেছেন, কেন এখনো পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করা হয়নি এবং এই ম্যাচিং অর্ডার অর্থাৎ এক্ষেত্রে যে কথা পরিষ্কারভাবে জানানো হচ্ছে যে কে বন্ড দিয়েছে এবং কে বন্ডের টাকা পেয়েছে এই সংক্রান্ত যাবতীয় তথ্য ম্যাচ করার কোনো প্রয়োজন নেই, সিল্ড খামে সমস্ত তথ্য রয়েছে তা আপনারা প্রকাশ করুন।
হুম হুম
এবং স্পষ্ট যে কথা জানানো হয়েছে আগামী কল অর্থাৎ বারোই মার্চের বিকেল পাঁচটার মধ্যে যাবতীয় তথ্য এসবিআইকে জানাতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, এবং পনেরোই মার্চ বিকেল পাঁচটার মধ্যে যাবতীয় তথ্য ওয়েবসাইটে আপলোড করতে হবে। অর্থাৎ এসবিআই এর জন্য অবশ্যই সুপ্রিম।
বেশ, নজর থাকবে, নজর থাকবে জ্যোতির্ময়, অসংখ্য ধন্যবাদ। খবর আরো আছে।